শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলার বেনিনগর গ্রাম থেকে লিখছি। আমি যে ঘটনা শেয়ার করব এটি আমার দাদুর মুখে শোনা, আমি তার ভাষায় বলছি। এটা আজ থেকে তিরিশ বছর আগের কথা। আমি সে সমস্যা করতাম। আমাদের গ্রাম থেকে দশ কিলোমিটার দূরে পাশের গ্রামে ধান কেনার জন্য যেতে হবে, সেজন্য আগের দিন সন্ধ্যায় সব প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, কারণ আমাদের আবার ধান কিনে দিনের মধ্যে ফিরে হাটে যেতে হবে। যথারীতি আমরা নৌকা নিয়ে আমাদের সকল দরকারি জিনিসপত্র নিয়ে রাত দুইটা ত্রিশ মিনিটে রওনা হলাম। আমার সাথে ছিল আমার ভাতিজা এবং আমার মেয়ে। ভাতিজার বয়স বাইশ আর আমার মেয়ের বয়স এগারো। একটা কথা বলা দরকার, আমাদের গন্তব্যে যেতে হলে ছোট একটা বিল বা ডোবা পাড়ি দিতে হয়। আমরা বিলের মাঝখানে খাল দিয়ে নৌকা বেয়ে যাচ্ছিলাম। আমরা যাবার সময় বিলে প্রবেশ করার পর কিছু দূর যাওয়ার পর দেখলাম আমাদের মতো আরো কয়েকটি নৌকা আসছে, যারা আমাদের মতো ধানের ক্রেতা। আমি আমার ভাতিজাকে বললাম আমাদের তাদের আগে সেখানে যেতে হবে। তাই আমার এক প্রকার প্রতিযোগিতার মতো জোরে নৌকা চালাতে লাগলাম। আমরা একটু জোরে নৌকা চালানোর কারণে অনেকটা তাদের চোখের সীমানার বাইরে সবার আগে চলে গেলাম। এই সময় রাত আনুমানিক চারটা বাজে। আমরা বোধহয় তখন পাঁচ থেকে ছয় কিলোমিটার এসেছি। আমাদের যাবার পথে প্রথমে বিল, তাতে প্রচুর ধান আর খালের পাশে ছিল বিশাল বাগান, আর তারপর আবার ধান ক্ষেত। আমরা যখন বাগানের কাছে আসলাম তখন হঠাৎ কি যেন একটা পানিতে চুপ করে লাফ দিল। আমার ভাতিজা ভয় পেয়ে বলল, কাকা ওটা কি? আমি তখনও বুঝতে পারিনি ওটা কি ছিল। আমি একটু ভয় পেলাম। আমার মেয়েটা নৌকার মাঝে বসে পানি সেচছিল। আমি তাদের অভয় দিয়ে বললাম, ওটা কিছু না, হবে হয়তো কোনো মাছ টাছ কিছু একটা, তুই নৌকা চালা। ভাতিজা তখন ভয়ে ভয়ে নৌকা চালাতে লাগলো। আমিও ধীরে ধীরে বৈঠা বাইতেছিলাম আর ওকে অভয় দিয়ে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর ঘটল আসল ঘটনা। আমরা যখন বাগানটির শেষে আসলাম তখন হঠাৎ আমাদের নৌকার গতি ধীরে ধীরে বাড়তে লাগলো। আমরা দুজন নৌকার বৈঠা তুলে বসে রইলাম। দেখলাম আমাদের নৌকার গতি বেড়েই চলছে এবং খুব জোরে বাতাস বইতে লাগলো, আর তাতে আমাদের নৌকার আলোর উৎসটি ধূপ শব্দে নিভে গেল। আমাদের নৌকা একেবারে অন্ধকার হয়ে গেল।
আমার মেয়েটা ভয় পেয়ে আমার কোলে এসে বসল, আর আমার ভাতিজা নৌকার মাঝে এসে বসল। আমি তখন তাকে অভয় দিয়ে বললাম, দোয়া কালাম পড়তে থাকো। আমি নিজেও যা যা জানি পড়তে লাগলাম। মিনিট পাঁচ পরে আমি বুঝতে পারলাম আমাদের নৌকা খাল ছেড়ে ধানি জমির ধানের উপর দিয়ে শুশু শব্দ করে চলছে, যা আমার পক্ষে নেয়া সম্ভব না, আর যার উপর দিয়ে মানুষ যাওয়ারই সম্ভাবনা নেই। সেখানে নৌকা যাওয়ার প্রশ্নই আসে না। আমি তখন বুঝতে পারলাম আমাদের ওপর কোনো শক্তিশালী পিশাচ ভর করেছে অথবা কোনো প্রেতাত্মা। আমি তখন আমাদের পিছনের নৌকাগুলোকে খুঁজছিলাম, কিন্তু আমরা তাদের দৃষ্টির বাইরে অনেক আগেই চলে এসেছি। এভাবে আরো কিছুক্ষণ কাটার পর আমরা অন্ধকারে হালকা আলোতে বুঝতে পারলাম শুকনো জায়গার উপর দিয়ে যাচ্ছি আমরা। গড়গড় করে শব্দ হচ্ছে। এরই মাঝে ফজরের আজান পড়ে যায়। হঠাৎ আমাদের নৌকা থেমে গেল। আমরা তখন নিজেদের আবিষ্কার করলাম রাস্তার উপরে, যেটা কিনা আমাদের গ্রাম থেকে আমরা যে গ্রামে ধান কিনতে যাচ্ছিলাম তার থেকে দশ কিলোমিটার দূর ছিল। তারপর মানুষজন বের হতে লাগলো নামাজের জন্য, এবং তারা এসে রাস্তায় নৌকাসহ দেখতে পেয়ে এক লোকের বাড়ি নিয়ে যায়। তারপর আমরা সব ঘটনা তাদের খুলে বলি। তারপর তারা আমাদের ঝাড়ফুঁক করে পানি টানি দিয়ে সুস্থ করে। কিন্তু তারা মোটেও অবাক হয়নি, কারণ এরকম ঘটনা প্রায়ই ওই এলাকায় ঘটত। বিশেষ করে ওই বাগানটির কাছে এমনও ঘটনা আছে যে ওই বাগানের পাশ দিয়ে নৌকা নিয়ে যাওয়ার সময় হঠাৎ কোনো কারণ ছাড়া নৌকা ডুবে গেছে, কিন্তু এর কোনো কারণ কেউ কোনোদিন খুঁজে পায়নি। এরপর আর কোনোদিন ওই বাগানের পাশ দিয়ে রাতের বেলায় কেউ যায়নি। ভাইয়া, আমার দাদুর মুখে শোনা আমার দাদুর জীবনে এটাই ছিল বাস্তব সত্য ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন। যদি গ্রামে থাকার কোনো অভ্যাস বা যদি কোনো অভিজ্ঞতা থাকে, গ্রামের বাগান জঙ্গলে রাতের বেলায় চলার যদি কোনো অভিজ্ঞতা থাকে এবং বাগানের পথ বা বাগানের ধার দিয়ে যে পথগুলো চলে যায় সেই পথে চলতে চলতে আপনার সাথে হয়তোবা কোনো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো চাইলে শেয়ার করতে পারেন। আর আমি যে কথা বলছিলাম যে আমাদের গ্রামের যেই বিভিন্ন বাগান আছে, যে বিভিন্ন অলিগলি আছে, গাছগাছালির অনেক ঝোপঝাড় আছে, ওখানে গিয়ে আদৌ জিন ভূত থাকে এরকম অনেক গল্প মুরব্বীদের কাছ থেকে অনেকেই শুনেছে, বা তার সাথে সাথে সন্ধ্যার পর থেকে কিছু কিছু এরিয়া আছে, সেই সকল এরিয়াতে আমরা অনেক সময় অ্যাভয়েড করে চলি বা সেই সকল এরিয়াতে আমরা যাই না, কিন্তু কেন যাই না নিজেও জানি না। এর আগেও অনেকে দেখা যাচ্ছে সেই ভৌতিক এরিয়াতে গিয়েছে, কিন্তু অনেকের সাথেই বা অনেকের চোখে বা অনেকের কানে সেই আওয়াজগুলো যায়নি। আবার যারা দীর্ঘ সময় ধরে সেখানে ছিলেন বা আছেন তাদের কানে কিন্তু সেই আওয়াজগুলো ঠিকই পৌঁছিয়েছে। এরপর আমি যেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিতে চাই যে বিশ্বের উল্লেখযোগ্য কিছু কিছু জায়গায় যেখানে ভয়ঙ্কর বা ভৌতিক কিছু স্থান বলে পরিচিত পরিচিত, তেমনই একটা জায়গা আমরা জানি বোরলে রেক্টরি, অর্থাৎ বোরলে রেক্টরি ইংল্যান্ডের সবচেয়ে ভৌতিক জায়গা হিসেবে পরিচিত। এটি যুক্তরাজ্যের বোরলে গ্রামে অবস্থিত। আঠারোশো তেষট্টি সালে রেভারেন্ড হেনরি এবং নেলসন এলিস বুল এর জন্য এটি নির্মাণ করা হয়। এখানে নুনকে হাঁটতে দেখা যায়, যাকে পেট্রোল মেরে মেরে ফেলা হয়েছিল অনেকদিন আগেই। পুরনো একটি গল্প প্রচলিত আছে যে নুন বোরলে সম্প্রদায়ের এক সন্ন্যাসিনীর প্রেমে পড়েন। দুজনে চেয়েছিলেন পালিয়ে যেতে, কিন্তু ধরা পড়ে যায় এবং সন্ন্যাসিনীকে বধ করা হয় আর নুনকে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা। এই এই ভবনে তার স্মৃতি বা তার প্রেতাত্মা বা তার অশরীরী আত্মা যাই হোক না কেন, সেই নুনকে কিন্তু অনেকেই উপলব্ধি করতে পেরেছে বা নুনের মতোই কিছু একটা তারা দেখেছে সেখানে, সেই এরিয়াতে। আদৌ সেটা সত্য কিনা সেটা কিন্তু সেই স্থানের যারা আছেন বা সেই এরিয়াতে যারা আছেন, যারা গবেষণা করছেন, এবং প্যারানর্মাল ঘটনাগুলো অনেকটাই সত্যের মতোই এবং সত্য। এরপর আমি যেই জায়গাটা জানিয়ে দিতে চাই সেটার নামও হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। দ্বিতীয়ত আমি যেটা জানাতে চাই, স্ট্যানলি হোটেল। এই হোটেলটিও কিন্তু ভৌতিক জায়গার মধ্যে অন্যতম। সারা পৃথিবীতে ভূতের অসংখ্য গল্প রয়েছে। স্টিফেন কিং এর উপন্যাস অবলম্বনে নির্মিত the shining horror movie দেখলে বোঝা যায় বইটি লেখার ক্ষেত্রে তাকে অনুপ্রাণিত করেছিলেন স্ট্যানলি হোটেল, যেটি কলোরাডোর অ্যাসিস্ট, বিশেষ করে আমরা জানি যে স্টেটস পার্কে অবস্থিত। এবং তিনি যখন এই হোটেলের দুইশো সতেরো নাম্বার রুমে অবস্থান করেন তখন নিজেই অনেক ভৌতিক ঘটনা দেখেন। তিনি শুনতে পেতেন ভূতের ছেলেরা পাশের রুমে খেলা করছে, অনেক আত্মা ওখানে ঘুরে বেড়াতো। যখন গেস্ট আসতো তারা দেখতে পেত পিয়ানোর কিগুলো নিজে নিজে মুভ হচ্ছে, মিউজিক পাচ্ছে। এই সকল ভৌতিক ঘটনা যারা দেখত তাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তৃতীয়ত আমি আরও একটি জায়গার কথা বলতে চাই, সেটা টাওয়ার অব লন্ডন। এবং লন্ডনে যারা গিয়েছেন বা লন্ডন সম্পর্কে যারা জানেন তারা এই নামটির সাথে সুপরিচিত, টাওয়ার অব লন্ডন। বিখ্যাত ভৌতিক স্থান টাওয়ার অব লন্ডন এর পনেরোশো ছত্রিশ সালের হেনরি এর একজন স্ত্রীকে এই টাওয়ারে শিরোচ্ছেদ করা হয়। ওই স্ত্রীলোকের আত্মাকে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত। মাঝে মাঝে তিনি তার খণ্ডিত মাথা হাতে নিয়ে টাওয়ার গ্রিন এবং টাওয়ার চ্যাপেল রয়েলে হাঁটতেন। এমনটা অনেক সময় ঘটে যাদের নির্মম হত্যা হয় বা নির্মম মৃত্যু হয়, অকাল মৃত্যু হয়, তাদের আত্মা বা তাদের মতোই কেউ একজন আমাদের আশপাশ দিয়ে ঘোরে। বন্ধুরা, আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে যার মৃত্যু আপনার সামনে দেখেছেন বা যার কবর বা যার জানাজা আপনি পড়েছেন, যার শ্মশানে পোড়ানো হয়েছে, সব কার্যক্রম শেষ হয়েছে, তারপরেও প্রায় রাতে আপনি সেই মানুষটিকেই দেখতে পাচ্ছেন বা সেই মানুষটির মতোই কেউ একজন আপনার আশেপাশে আছে, এরকমটা অনুভব করতে পেরেছেন।